তাহলে আমার রাজা হওয়ার স্বপ্ন পূরণ হয়ে যাবে আর রানীর অভাব থাকবে না এটাকে কি নেই হইল ডাকুলা এডা রানসি পরি করবার লাগি এডা রান খুঁজে না কোন যায় বই এই আই যে এই এনে বয়া কি হরুন এ সব না হুং নানন আছে এই এডা কি এর ডাক্তার আরে এডা পরীক্ষা করতেছি এডা সেবন কই কারা জানি কি হইরা আছে আরে হুং নানলা বাদ দেন 93 নাম্বার গাছের নিচে অগঠন করছে পরীক্ষা হরুন লাগবো আইউন সেবনটা কইরা লই সেবন করলে পরীক্ষাটা ভালো হইবো ছলটা খোলা সেবন করলে তো চাইটা বাস্তরে দেখপান পরে তুই যা তোর জানে পাতা খায় শান্তি নাই আদি আরে এনে ধরে কে এটা দেউন কয় নাম্বার গাছ তে সত্যি এটা না ওই সামনে এটা দেখুন আরে এটাও না এটা 94 হ্যাঁ এই 94

আরে ডিউটি শেষে সিঙ্গার আর পুরি আছে এটা আগে কইলে হইতো কোন পরি কইরা কি ফাইলাই অভিজিৎ এই গাছের গুড়াই হাতের গাছ ছাড়ছে তাও আবার দয়া কি এ লেলা বয় তুই হাতের গাছ ছাড়ছ এ লেগে যে তোর কতন পরে পরে খুঁজে পাওয়া যায় না হ্যাঁ না কি পরে রইছে কি দেখে কি কইতাছ আ বলতা বল বুঝতাছ না কিছুই আচ্ছা আমি লেবে পাঠিয়ে পরীক্ষা করার ব্যবস্থা করছি যদি আমার সন্দেহ সঠিক হয় চাকরি বারোটা বাজবে বান্দরবন ট্রান্সফার করাইতেছি অভিজিৎ দয়া মনোযোগ দিয়ে শুনো